তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। তার ডিজে কেএস ব্লগসে সবাইকে স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তার সামনে দেখতে পাচ্ছ দাদা বসে আছে। তো আজকে চলে এসেছি নতুন ধরনের একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে কোনো বক্সের রিলেটেড ভিডিও নয়। বক্স রিলেটিভ হচ্ছে যে তোমরা বিভিন্ন কম্পিটিশান বা বক্স টেস্টিংয়ে দেখে থাকো হরেন সার্কিট বা প্রেসার বোর্ড। তা সেই হরেন সার্কিট প্রেসার বোর্ড একটা নিয়ে ভিডিও চলে এসেছে। তার সামনে যে দাদা বসে আছে, এই দাদা হচ্ছে SP Audio, তাই তো?
হ্যাঁ,
দাদা হচ্ছে SP Audio হচ্ছে হরেন সার্কিট বা প্রেসার বোর্ড তৈরি করে থাকে। তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দাদার কাছ থেকে হচ্ছে জিজ্ঞেস করে নেবো। দাদার ফার্স্ট হচ্ছে দাদার নাম কি?
আমার নাম সৌম্যদীপ পুরকাইত।
আচ্ছা, তা দাদা এ হচ্ছে হরেন সার্কিট বা প্রেসার বোর্ড যে বানাচ্ছ, মানে কতদিন ধরে ঠিক বানাচ্ছ এই কাজটা তৈরি করছো?
হুম। আর প্রায় চার বছর হতে যাবে কাজ করছি, এই লাইনে কাজ করছি।
চার বছর ধরে এই কাজটা করছো।
ওই প্রকাশে আসিনি অতটা, কিন্তু কাজ করছি।
আচ্ছা আচ্ছা, তা তোমার হচ্ছে এই প্রেসার বোর্ড বা হরেন সার্কিট বলো, কোন কোন সেট আপে দিয়েছো?
তো এই কুমার সাউন্ড আছে, নিউ নতুন পপ বেসের জন্য, হ্যাঁ ওখানে দিয়েছি।
আচ্ছা, যেটা দুদিন আগে টেস্টিং হলো, তোমাদের ভিডিও দিয়েছি।
বিশ্বকর্মা সাউন্ড ওখানে দিয়েছিলাম টেস্টিং টেস্টিংয়ে।
হুম, ওখানেও তোমার মাল টেস্টিং হয়েছে,
তাছাড়া আমাদের এখানে বাজছে দু তিনটে সেট আপ, ছোটোখাটো সেট আপ আর কি।
মানে আশেপাশে আরও সেট আপে তোমরা মাল দিয়েছো, তাই তো?
হ্যাঁ, আশেপাশে বাজছে, ইউজ করছে। হ্যাঁ,
আচ্ছা, তা হচ্ছে মানে কিরম ধরনের প্রেসার বোর্ড তুমি বানিয়ে থাকো?
পপের জন্য R C F, J B L, Bangla box যে ফোর ডি সিক্স ডি হয়, হর্ন সার্কিট।
আচ্ছা আচ্ছা,
হর্ন সার্কিটটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, তার কারণ হচ্ছে মিউজিক সার্কিটের মানে যে বোর্ডটা হয় ওটা পাওয়া যাচ্ছে না।
হুম,
তাছাড়া এমনি যদি কেউ মিউজিক ছাড়া নেবে বলে আমি বানিয়ে দেবো সঙ্গে সঙ্গে।
মানে হরেন সার্কিটও বানানো হয়, এই মুহূর্তে নেই স্টক, ওটা ছিল বানানো হয়ে গেছে, মানে দেওয়া হয়ে গেছে।
মিউজিক হ্যাঁ নেই, স্টক নেই। হ্যাঁ হ্যাঁ, ছিল একটা, সেটাও হয়ে গেছে।
আর বক্সের যে প্রেসার বোর্ডটা এখন তৈরি করছো, মানে তোমার স্পিকার অনুযায়ী বা ওয়াট অনুযায়ী সেরকমভাবে মাল তৈরি হয়, তাই তো?
হ্যাঁ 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 ওরকম এখন সব তো পপ, বেসটাই বেশি লাগবে না, সেরকম বিভিন্ন রকম।
হ্যাঁ হ্যাঁ, না বিভিন্ন সেট আপ হচ্ছে, কেউ আঠেরোশো লাগাচ্ছে, কেউ দু হাজার লাগাচ্ছে, সেরকম অনুযায়ী মানে বেশ ওয়াট অনুযায়ী প্রেসার বোর্ড স্পেশালি তৈরি করে দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ কেউ, হ্যাঁ হ্যাঁ ওয়াট অনুযায়ী সেরকমভাবে বানানো হচ্ছে।
আচ্ছা, তা দাদার হচ্ছে প্রেসার বোর্ড তোমাদের দেখালাম, আর কী কী আছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো দাদার মুখ থেকেই জেনে নেবো আর কী কী মনে হয় যে প্রেসার বোর্ডটা তৈরি হচ্ছে তার মডেল অনুযায়ী কোন ভলিউম কী কাজ করে, ওটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো দাদার নিজের মুখ থেকে। তা হচ্ছে ভিডিওটা কন্টিনিউ দেখো।
এটা পাওয়ার সুইচ আছে, এটা ভিউ মিটার আছে বক্স লাইনের সঙ্গে, এটা বক্সের মাস্টার আছে, এটা হচ্ছে গিয়ে বেস ব্লাস্ট আছে, আর এটা তিন নম্বর বেস, এটা দু নম্বর বেস, এটা এক নম্বর বেস, আর হচ্ছে কি এই দুই আর তিনের উপর এই ব্লাস্টটা কাজ করবে। এটা হচ্ছে কি হাইটা দু দু নম্বরের উপর কাজ করবে। এক দুই তিন, তিনটে বেস আছে, অ্যাক্টিভ সুইচ আছে তিনটে বেসে। আর এটা হচ্ছে গিয়ে মাইক্রোমন, মাইক্রোমন সিস্টেম করা আছে, মাইক্রোমনের এটা হচ্ছে গিয়ে মাস্টার করা আছে, আর এটা এলআর চেঞ্জ করা আছে, এটা হর্নের মাস্টার আর টোন করা আছে।
মাস্টার ভলিউম। ব্লাস্টার যে সুইচটা দেখাচ্ছ না, অনেক এতে দেখেছি হাই লো থাকে বা স্ট্রোক থাকে, এই ব্লাস্টার মানে ভলিউমটার কাজটা কি?
হুম, ব্লাস্টটা হচ্ছে বেসটা মানে ধরো একটা বেস টাইট বেস আছে, ঠিক আছে, বেসটা হালকা ফাটা ফাটা বা একটা ভাইব্রেশন আর হালকা আসবে এটাতে।
হালকা ভাইব্রেশনটা আনার জন্য এই ব্লাস্ট ভলিউমটা করা থাকে।
ভাইব্রেশনটা বাড়াবে।
হ্যাঁ, ভাইব্রেশনটা।
আচ্ছা, কোন ভলিউম কী কাজ করছে?
আর এটার পিছনে হচ্ছে বক্স আউটপুট দুটো, হর্ন আউটপুট দুটো, একটা মাইকের ইনপুট আছে আর একটা ডাইরেক্ট আউটপুট আছে, আর এই দুটো ইনপুট আছে, আর এল ইনপুট আছে, ঠিক আছে।
হুম,
এটা হর্নের মাস্টার র্যাক বাজছে এটা, আর এটা বক্সের মাস্টার।
আচ্ছা,
এটা পুরো ডাইরেক্ট চলছে, পুরো ডাইরেক্ট, কোনো বেস নেই।
ডাইরেক্ট ভলিউম, মানে কোনো বেস অন করা নেই এখন, তাই তো?
হ্যাঁ, এই এক নম্বর বেসটা দিচ্ছি।
এক নম্বর বেসটা এখন দাদা অন করবে, তোমরা দেখতে থাকো।
আর আর একটা এর সঙ্গে সিটা সিটা হ্যাঁ এটা এক নম্বর, এর সঙ্গে সিটা অ্যাড করছি,
এটা শুধু এক নম্বর বেসটা চলবে, তাই তো? আচ্ছা, এক নম্বরের সাথে থ্রি নম্বর তিন নম্বরটা অ্যাড করছে।
সিটা অ্যাড করলাম। অন্য অন্য প্রেসার মেশিনে দেখবে বেস পাবে, আমারটা সম্পূর্ণ আলাদা সিস্টেম, বেসটা কমে গেল, ঠিক আছে।
আচ্ছা,
এবার এবার গরম বাড়াবো, বেস বাড়বে। এটা ব্লাস্ট, ব্লাস্টটা বাড়াই দিই।
D J M X Remix. Contai.
আর এটা হচ্ছে গিয়ে সিটা অফ করে দিলাম, সিটা অফ করে দিলে হ্যাঁ পাঁচ হবে।
এক নম্বরের সাথে তিন নম্বরটা অন করলে পাঁচ হয়ে যাবে, এই একই রকম কাজ করবে।
তারপর এটা হচ্ছে গিয়ে ইয়ে অফ করে দিলাম, বি আর সিটা অন করলাম, করলে এটা ওয়েটের জন্য হবে, এটা লং হবে না, কাছে হবে।
আচ্ছা, এরপরে কোন ইঞ্চি বেস আছে?
D J M X Remix. Contai Say.
এক তিন দুই তিন,
হ্যাঁ, দুই তিন হচ্ছে ওয়েটের জন্যে, আর হচ্ছে গিয়ে এক এক তিন হচ্ছে গিয়ে রেঞ্জের জন্য।
এক তিন হচ্ছে রেঞ্জ হবে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
চার নম্বর যে বেসটা আছে, চার নম্বর আছে তো এক থেকে তিন অবধি আছে,
চার নম্বর নেই, এটা হাই লো আছে দুটোর মধ্যে। হ্যাঁ
মানে চার নম্বরটা হচ্ছে হাই লোতে করা আছে।
হ্যাঁ, হাই লো।
Remix.